চার নম্বর প্রশ্নে বলছে যে দুইশো পঞ্চাশ গ্রাম ভরের একটি পাথরের টুকরোকে ভূমি থেকে দুইশো পঞ্চাশ মিটার উচ্চতা থেকে যদি মুক্তভাবে ছেড়ে দেওয়া হয় তাহলে এটা মাটিতে আঘাত করে দুই সেন্টিমিটার গভীরতা সৃষ্টি করে। ভূমির বাধাদানকারী বলের মানটা কত হবে? অর্থাৎ মাটিতে যখন বস্তুটা আঘাত করলো তখন সে একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে থেমে গেছে, তাহলে সে অবশ্যই একটা বাধা পেয়েছে। এই বাধাটার বাধাদানকারী মাটির বাধাদানকারী বলের মানটা আমার বের করতে হবে। এই অঙ্কটা কিন্তু কয়েকটা নিয়মে করা যায়। যেমন ধরো একটা এই যে বস্তুটা, ধরো এই যে এটা মাটি, এটা আমাদের মাটি, একটা বস্তু এখানে আছে। বস্তু যখন উপর থেকে নিচে আসলো তখন অবশ্যই সে একটা ভি বেগ প্রাপ্ত হলো। এখন এই ভি বেগ প্রাপ্ত হলো কিসের ক্ষেত্রে বলতো? বায়ুতে। বায়ুতে এই বস্তুটার আদি বেগ ছিল শূন্য, আর শেষ বেগটা হয়ে গেছে তার একটা নির্দিষ্ট মান তুমি পাচ্ছ। এবার এই নির্দিষ্ট বেগের মানটা আমার হিসাব করতে হবে আবার মাটির ক্ষেত্রে। মাটিতে এই বস্তুটা এই বেগ নিয়েই প্রবেশ করবে এবং তার শেষ বেগ হয়ে যাবে তখন শূন্য, এবং সে zero point zero two metre, অর্থাৎ এই দেখো দুই সেন্টিমিটার গভীরতা সৃষ্টি করে, মানে দুই সেন্টিমিটার সে যেতে পারে। তাহলে এবার এখান থেকে আমি আগে বেগ ভি বের করব, তারপরে এই জায়গা থেকে ডিস্টেন্স এস, শেষ বেগ শূন্য ধরবো, আর এই ভির মানটা আদি বেগ ধরবো। ধরে যে মানটা আমরা পাবো সেখান থেকে অবশ্যই ভি স্কোয়ার সমান U square minus two A S, এখান থেকে এর ভ্যালুটা পাবো। আর এই এর ভ্যালু থেকে আমি যদি এবার এই এম দ্বারা গুণ করে দিই তাহলে কিন্তু এই বাধাদানকারী বলের মানটা পেয়ে যাচ্ছি। তোমরা এই রকম প্রসিডিওরে এই অঙ্কটা করে থাকো। কিন্তু আজকে আমি সম্পূর্ণ নতুন এবং সহজ পদ্ধতিতে অঙ্কটা করে দিতে চাচ্ছি। দেখি, খেয়াল করি, আমাদের যখন এই বস্তুটা এইচ উচ্চতায় রয়েছে, এইচ এর মান আমার দুইশো পঞ্চাশ, এইচ উচ্চতা যখন এই বস্তুটা আমার আছে তখন এই জায়গায় তার একটা বিভব শক্তি আছে। এই বিভব শক্তিটা যখন সে এই জায়গায় এসে পড়লো, মাটির উপর এসে পড়লো, তখন সেটা গতি শক্তি লাভ করলো। অর্থাৎ এবার এই শক্তিটা নিয়েই সে মাটিতে প্রবেশ করলো।
তাহলে এই বিভব শক্তি সমান সমান মাটির বাধা বাধাদানকারী বলের দ্বারা কৃত কাজ। এইখান থেকে সে যে শক্তি নিয়ে এসে পড়েছে সেই শক্তিটা নিয়ে কিন্তু সে ভিতরে ঢুকতে পেরেছে। তাহলে আমরা যদি শক্তির অঙ্ক দিয়ে অঙ্কটা করি, শক্তির নিয়মে যদি অঙ্কটা করি, তাহলে আমাদের দাঁড়াচ্ছে গতি শক্তি বা বিভব শক্তি সমান কৃত কাজ। তাহলে আমরা যদি লিখতে পারতাম যে বস্তুর বিভব শক্তি সমান সমান বাধা জনিত কৃত কাজ, কৃত কাজ, বাধাজনিত কৃত কাজ। এখন আমরা মনে করি এই বস্তুটার মাটির বাধাদানকারী বলের মান হলো এফ, বাধাদানকারী বলের বলের মান এফ, এবং এই বস্তুটা এক্স মিটার মাটিতে প্রবেশ করেছে, এক্স মিটার মাটিতে প্রবেশ করেছে। এই জায়গাটা তাহলে বস্তুর বিভব শক্তি কত হবে সেটা আমরা এখানে বের করলে আমাদের অঙ্ক হয়ে যাচ্ছে। দেখো, বস্তুটা যখন মাটিতে পড়ছে উপর থেকে এসে, তখন তার বিভব শক্তি দাঁড়াচ্ছে এম জি এইচ। যদিও সঠিক নিয়ম হলো M G H plus X, কিন্তু এই এক্স এর মানটা এই এইচ এর তুলনায় অতি নগণ্য, যার জন্য এটাকে আমরা প্রত্যাহার করে নিতে পারি বা বাদ দিতে পারি। এম জি এইচ সমান সমান বস্তুর মাটির বাধাজনিত কৃত কাজ, বাধা দিলে কি কাজ করেছে সে? এফ ইন্টু এক্স কাজ করেছে। তাহলে এই যে বাধাজনিত বলের মানটা আমরা বের করতে চাচ্ছি, সেই এফ সমান সমান M G H by X. তাহলে যদি আমরা এখান থেকে হিসাব করি তাহলে কি পাবো বলো? এখান থেকে আমরা পাই পয়েন্ট টু ফাইভ ইন্টু দুইশো পঞ্চাশ into nine point eight divided by point zero two, অর্থাৎ three zero six two five এইটা এত নিউটন। দেখো একদম সহজে অঙ্কটা হয়ে গেছে। বস্তুর বিভব শক্তি সমান মাটির বাধাজনিত কৃতকাজ। তাহলে বস্তুর বিভব শক্তি এম জি এইচ সমান সমান এফ এক্স, তাহলে এফ সমান সমান M G H by X সমান three zero six two five newton. এটা হয়েছে বস্তুর বাধাজনিত বলের মান বা ভূমির বাধাজনিত বলের মান আমরা পেয়ে গেছি। এরপরে যদি আমাদের আবার বলে দেখো, পাথরটিকে কত উচ্চতা থেকে ছেড়ে দিলে সে ভূমিতে চার সেন্টিমিটার গভীরতা তৈরি করতে পারত? ঠিক আগের মতোই আমরা একটা সূত্র দিয়ে অঙ্ক করেছি, কি বলতো? অঙ্কটা ছিল বিভব শক্তি সমান বাধা জনিত বল দ্বারা কৃত কাজ। এখন দেখো এই বস্তুটার বাধাজনিত বল এফ এর মানটা আমরা আগে গতে পেয়ে গেছি, তাহলে আমাদের যেহেতু মাটি একই মাটি, তাহলে তার উপাদানটা সেম রয়েছে, আর উপাদান সেম থাকলে এফ এর মানটা ওখানে বাধাজনিত যে বলের মানটা সেম থাকবে। তাহলে আমরা ধরি এই বস্তুটা এবার নতুন করে এইচ প্রাইম উচ্চতা থেকে ফেলতে হবে, তাহলে এই বস্তুটি নতুন করে zero point zero four metre গভীরে প্রবেশ করতে পারবে। এবার তাহলে আমাদের বাধাজনিত কৃত কাজ কত হবে আর বিভব শক্তি কত হবে সেটা একটু হিসাব করি। যদি এইচ প্রাইম উচ্চতা থেকে বস্তুকে ফেলি তাহলে আমাদের এই বিভব শক্তির মান হবে এম জি এইচ প্রাইম, আর এই মাটির বাধাজনিত বলের মান হবে এফ ইন্টু এক্স প্রাইম, বা এইচ প্রাইম সমান F into X prime by G M. F এর মান পেয়েছি আমরা কত দেখো, এফ এর মান আমরা পেয়েছিলাম three zero six two five into X এর মান zero point zero four, M এর মান কত, এম এর মান দেখো zero point two five into H এর মান নাইন পয়েন্ট এইট, পাঁচশো পাঁচশো মিটার। অর্থাৎ যদি আমরা এই বস্তুটা দ্বারা চার সেন্টিমিটার গভীরতা মাটির ভিতরে করতে চাই, তাহলে আগে ছিল দুইশো পঞ্চাশ মিটার উচ্চতা থেকে ফেলতে হচ্ছিল, এখন তাকে আমার পাঁচশো মিটার উপর থেকে বস্তুটাকে ফেলতে হবে। এতটুকুই।